নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, ঘরোয়া খাবার, এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। আর অবশ্যই কুঁড়ি এবং অজস্র ফুলে ভরে যাবে আপনার বাগান। তো কি ঘরোয়া খাবার আর কোন খাবার দিলে গাছের কুঁড়ি ঝরা বন্ধ হবে, কোন খাবারের ফলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে, গাছের গ্রোথ বা বৃদ্ধিটা থমকে আছে সেটা বাড়বে কিভাবে, এই ঘরোয়া খাবার যেটা আজকে দেখাবো সেটা দিলেই আপনার গাছ বাড়বে তত্তরিয়ে এবং অজস্র পরিমাণে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। বিশ্বাস করুন, বাড়িতে থাকা এই উপাদান দিয়েই আপনি আপনার গাছকে ভরিয়ে তুলতে পারবেন। অজস্র জবা ফুলের মানে ডালি নিয়ে আপনার বাগানে হাজির হবে আপনার গাছের জবা ফুল। তো বন্ধুরা, ভরিয়ে তুলবেন আপনার গাছ এই সাধারণ পরিচর্যায়, একদম ইজিয়েস্ট পদ্ধতি, সবচেয়ে সহজ পদ্ধতি, সহজ উপায়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে, গাছের পাতা চকচকে সবুজ রাখতে এবং গাছের বৃদ্ধি মানে বাড়াতে যে পরিচর্যা আজকে দেখাবো সেই পরিচর্যাটাই একদম নিয়ম মেনে করে ফেলুন। দেখবেন আপনি আপনার জবা গাছ নিয়ে কোনো সমস্যার কথা আর দ্বিতীয়বার বলছেন না। তো বন্ধুরা, গাছের ফুলও হবে বড়, যেটা করতে হবে, যতদিনের ব্যবধানে করতে হবে সবটাই বলবো। কিন্তু তার আগে যেটা বলবো, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে। তাই বলবো সবাই যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিও বানানোর জন্য। আর শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সবাই সুন্দরভাবে বাগান করতে পারি আমরা। তো দোকান থেকে সার কিনতে হবে না, বাড়িতে থাকা এই খাবার আপনার জবা গাছে যদি দিতে থাকেন তাহলে দেখবেন যে এই জবা গাছের যে এই ফুল ঝরে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, ফুল না আসা, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যারা অক্টোবরের পরিচর্যা করেছেন তাদেরকে বলবো ঠিক 10 দিন পরে এই পরিচর্যাটা আপনাদেরকে করতে হবে। সপ্তাহে মানে একবার করলেন, তারপরের সপ্তাহে একবার, মানে এক সপ্তাহের ব্যবধানে এই পরিচর্যাটা করতে হবে, যেটা আমি দেখাচ্ছি। তো এই গাছটায় আমি অক্টোবরের পরিচর্যার ভিডিও দেখিয়েছিলাম। তো এই গাছটা কিন্তু আমি দেখেছি যে কিভাবে দেখতেই পাচ্ছেন যে কিভাবে গ্রোথ নিয়েছে এবং সুন্দর একটা মানে গাছের চেহারাও চলে এসেছে, যদিও রোদের মধ্যে প্রখর তাপ, এখন পাতা ঝিমিয়ে যাচ্ছে। আর দেখুন কুড়িও কিন্তু রয়েছে।
তো এইবারে ধীরে ধীরে গাছ ভরে যাবে কুঁড়িতে। আর এই যে পরিচর্যা, মানে আমি যখন পরিচর্যাটা দিয়েছিলাম অক্টোবরের, তা মানে অনেক আগে থেকেই তো ভিডিওগুলো করে রাখা হয়, তো সেই জন্য 10 দিন কিন্তু এই গাছের হয়ে গেছে। তো 10 দিন পরে আমি এই পরিচর্যাটা এই গাছে দেখাবো, যেটা আমি আজকের করব। তো তার আগে যারা এইসব যে হলুদ পাতাগুলো দেখছেন বা শুকনো পাতা, এগুলোকে ঝটপট রিমুভ করে দেবেন। টবের মিডিয়ায়ও পড়ে থাকা পাতাগুলোকে তুলে ফেলে দেবেন, কোনোভাবে রাখবেন না। আর যেটা করতে হবে, আগাছা মানে ঘাস বা অন্যান্য যে সমস্ত জংলি গাছপালা টবের মধ্যে বের হয় সেগুলোকে বের হতে দেওয়া যাবে না, সেগুলো পরিষ্কার রাখতে হবে। আর যারা নতুন এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা বসাবেন তাদের জন্য সয়েল মিডিয়াটা একবার বলে দিই, কত ভাগে কি কি নেবেন। তো সবার প্রথমে যেটা বলবো, গার্ডেন সয়েল, যে মাটি, সেই মাটি নিতে হবে আপনাকে টবের অর্ধেক, অর্থাৎ 50% মাটি নিতে হবে। তার সাথে নিতে হবে 20% কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট হতে পারে, এক কাউডাং কম্পোস্ট হতে পারে বা আপনার ভার্মি কম্পোস্ট হতে পারে। তো কাউডাং কম্পোস্ট যদি নেন তাহলে সেটা এক বছরের পুরনো মানে গোবর সারটা হতে হবে। আর ভার্মি কম্পোস্টও যেরকম বিক্রি হয় সেইভাবে পেয়ে যাবেন, সেইটা দিয়ে দেবেন। তো এই দুটো জিনিস মিলিয়ে আপনার টব 70% ভরবে, ফাঁকা পড়ে থাকবে 30%। 30%-এর মধ্যে আপনারা নিয়ে নেবেন 10% বা 10% ধানের চিটে বা রাইস হ্যাস যেটাকে বলা যায় সেটা। আর বাকি 20% নিয়ে নেবেন আপনারা রেড স্যান্ড বা লাল বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানে তৈরি হয় সেটা। বালিটা বার তিন চারেক ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। এবং তারপরে এই কটা উপাদান, যারা ধানের চিটেটা পাবেন না তারা কোকোপিট ব্যবহার করতে পারেন, তো পরিমাণটা ওই একই থাকবে যেটা বলে দিলাম। তো এই টবের যে চারিধার থেকে খুঁড়ে নিয়েছি এইখানেই খাবারটা দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেবো। তো এই যে খাবার, এই সাদা পাউডার চা পাতার সাথে মিশিয়ে যদি আপনারা দেন তো আপনাদের গাছের সব মানে যা যা প্রয়োজন সবটাই মানে মিটে যাবে। আর এই যে উপাদানটা, এই উপাদানটা বা খাবারটা গাছের মাটিতে দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে, মানে 5 দিন পরে থেকে দিতে পারেন, এক সপ্তাহের মধ্যে কফির লিকুইড মানে কফি জলে গুলবেন, একটা 1 লিটার জলে 2 টাকা দামের যে কফির পাউচ পাওয়া যায় সেটা গুলবেন, গুলে তার থেকে 250 থেকে 300 ml জল একবার মিডিয়াতে দিয়ে দেবেন। আমি বলছি এই পরিচর্যা যদি করেন অক্টোবরের মাসে মিক্সড খাবার, দেখুন মিক্সড খাবারটা দিতেই হবে, তো এগুলো বুস্টার ডোজ বলা যেতে পারে যেগুলো আমি দেখাই। তো মিক্সড খাবারটা যেটা মাসে দেওয়া দেখিয়েছি সেটা তো দেবেনই, দেওয়ার পরে এই পরিচর্যাটা করে যদি আপনারা যে কফির লিকুইডটা দিতে বললাম, এর তরলটা, এটা মাসে একবারই দেবেন, বারবার দেওয়ার কোনো দরকার নেই, একবারের বেশি দিলে হিতে বিপরীত হয়ে যাবে। তো এই কফির তরলটা মাসে একবারই দিয়ে দেবেন। তো দেওয়ার পর দেখবেন যে দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা গাছ থেকে পেয়ে যাচ্ছেন, আর প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন, কুঁড়ি পাবেন, আর তখন একবার হলেও পলাশ বিশ্বাসের কথাটা মনে পড়বেই। তো যাই হোক, মজা করলাম একটু। তো এইভাবে জলটা দিয়ে দেবেন, আর সম্পূর্ণ সানলাইট মানে ফুল সানলাইটের মধ্যে, সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে জবা গাছকে রাখবেন। জবা গাছ ভীষণ সূর্যের আলো পছন্দ করে, তাই বলবো বন্ধুরা যে এইভাবে পরিচর্যা করুন। আর অন্তত টপ সয়েল 2 ইঞ্চি না শুকনো হলে আপনারা জল দেবেন না জবা গাছে, বিশেষত এই পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল জবা যেগুলো হয় সেগুলোতে। তো কী কী উপাদান নিয়েছি আর কেন দিতে হবে এবারে বলবো। তো উপাদান নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে অব্যবহৃত চা পাতা হাফ টেবিল চামচ, অব্যবহৃত চা পাতা, ব্যবহার করা নয়, ব্যবহার করলে সব উপাদান বেরিয়ে যায়, কিচ্ছু থাকে না চা পাতার মধ্যে, জাস্ট মাটিটাকে হালকা রাখতে সাহায্য করে ওই ব্যবহার করার পর যে চা পাতাটা মানে দিতে বলা হয় গাছে। আর উপাদান যদি নিতে চান, তা গাছকে খাওয়াতে চান, তাহলে অব্যবহৃত চা পাতা নিতে হবে হাফ টেবিল চামচ। আর এই যে সাদা পাউডার যেটা বলেছিলাম সেটা হচ্ছে চালের গুঁড়ো, একদম মিহি করা, দেখতে পাচ্ছেন তো? এই রকম মিহি চালের গুঁড়ো একদম নিতে হবে, যে কোনো চাল হতে পারে, সেদ্ধ চাল, আতপ চাল, যে চালই হোক না কেন গুঁড়ো করিয়ে নেবেন বা গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো নিয়ে ওটা হাফ টেবিল চামচ নিতে হবে। চা পাতার মধ্যে আমরা জানি প্রত্যেকে যে নাইট্রোজেন আছে প্রচুর পরিমাণে, তার পাশাপাশি রয়েছে কিছুটা অনুখাদ্য, এবং সবচেয়ে বড় যে কাজটা করবে চা পাতাটা মাটিতে মেশার পরে উপকারী জৈব ছত্রাক নিয়ে আসবে, তেমন চা পাতার গন্ধ কিন্তু পিঁপড়েরা নিতে পারে না। তো চা পাতা মাটিতে দেওয়ার ফলে পিঁপড়ে মাটি থেকে কিন্তু পালাবে। আর এইটা যেটা মানে দেখছেন এই চালের গুঁড়ো, এই চালের গুঁড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, ম্যাগনেশিয়াম যেটা দরকার, আমরা জৈব পদ্ধতিতে ম্যাগনেশিয়াম কিন্তু বাড়িতে এই চালের গুঁড়ো থেকেই পেয়ে যাব। এই চাল ধোয়ার জলও আপনারা সপ্তাহে দুবার করে গাছে দিতে পারেন, তাহলে গাছের পাতা কখনোই হলুদ হবে না বা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না। এই চালের মধ্যে কিন্তু মানে গাছেদের জন্য যে খনিজ যে গাছগুলো গ্রহণ করবে, এই চালের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ম্যাগনেশিয়াম পাবে গাছ, এবং এছাড়া আরও বেশ কিছু উপকারী যে অনুখাদ্য যেগুলো দরকার গাছের সেগুলো পাবে। তাহলে এই দুটো উপাদান আমাদের ভালো করে মিশিয়ে সপ্তাহে মানে এক সপ্তাহ ছাড়া, মানে আজকের দিলাম, 7 দিন পরে আবার একবার আমরা এই চালের গুঁড়ো আর চা পাতা মিশিয়ে আমরা কিন্তু আবার পুনরায় দেব। আর যে মাপটা দেখালাম এটা 10 ইঞ্চি টবের মাপ। তো এই 10 ইঞ্চি টবের মাপে এই দুবার আপনারা দিন শীতের আগে। তো এই খাবার এইভাবে দিলে আপনাদের গাছগুলো দেখবেন চকচক করছে, সবুজ পাতা এবং অজস্র কুঁড়ি, আর ফুলের আকারও কিন্তু বন্ধুরা আমি বলছি বড় হবে, খালি মিলিয়ে নেবেন। আর যেটা কফির তরলটা দিতে বললাম, যেদিন এই খাবারটা দেবেন তার থেকে ঠিক 5 দিন পরে আপনারা কিন্তু দিয়ে দেবেন। 5 থেকে 7 দিন পরে দিতে পারেন, তবে 5 দিন পরে দিয়ে দেবেন, কারণ 7 দিন পরে তো আবার ওই চালের গুঁড়ো আর চা পাতার মিশ্রণটা আবার দিতে হবে। তো যাই হোক, সবটাই organic, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই। তবে কফির লিকুইডটা যেটা বললাম 10 ইঞ্চি টবের জন্য 250 থেকে 300 ml এর বেশি কিন্তু দেবেন না। 1 লিটার জলে 2 টাকা দামের কফির পাউচটা মিশিয়ে বানিয়ে ফেলবেন। তো 1 লিটার থেকে 250 থেকে 300 ml জল নিয়ে টবের মিডিয়া দেবেন, বাকি যেটা বেঁচে থাকবে সেটা অন্যান্য গাছেও আপনারা প্রদান করে দিতে পারেন। তাহলে দেখছেন বন্ধুরা যে নীল জবাও কিন্তু ফুটেছে। তো যাই হোক, রোদ বৃষ্টির লুকোচুরি খেলা, তার মাঝে এই জবা গাছের পরিচর্যা তো এইভাবেই করুন, আর দেখবেন প্রচুর ফুলে আপনার বাগানকে ভরিয়ে রাখছে। আপনাদের পরিচর্যায় সম্পূর্ণ ঘরোয়া উপাদান, সম্পূর্ণ জৈব উপাদানের পরিচর্যায় আপনাদের জবা গাছগুলো। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার। আর অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়।